মহাশূন্যের বিশাল বিস্তারে পৃথিবী থেকে সাড়ে ৩ কোটি মাইল দূরে প্রাণের অস্তিত্বহীন এক নির্জন গ্রহ মঙ্গল। পৃথিবীর সবচেয়ে কাছাকাছি এবং সূর্য থেকে নিরাপদ দূরত্বে থাকায় মঙ্গলে মানব বসতি স্থাপনের স্বপ্ন বিজ্ঞানীরা দেখে আসছিলেন বহু আগে থেকেই। আর তাই মঙ্গলে অতীতে প্রাণের অস্তিত্ব ছিল কিনা তা নিয়েও লম্বা সময় ধরে চলছে গবেষণা। এবার প্রাণের অস্তিত্বহীন এই পাথুরে লাল গ্রহের বুকে পাওয়া গেল এক রহস্যময় শিলা, যা দেখতে হুবহু সমুদ্রের তলদেশে জন্ম নেওয়া প্রবালের মতো, যেটি ইঙ্গিত করে মঙ্গলে অতীতে থাকা জীবনের সম্ভাব্য প্রমাণের। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মঙ্গল গ্রহের মাটি থেকে এবার উঠে এসেছে প্রবাল সদৃশ্য শিলার ছবি, আর এর পেছনের গল্প বিজ্ঞানীদেরও করেছে বিস্মিত। নাসার কিউরিওসিটি রোভার, যেটি ২০১২ সাল থেকে মঙ্গলের মাটি চষে বেড়াচ্ছে জীবনের সম্ভাব্য প্রমাণের খোঁজে, সম্প্রতি গেইল ক্রেটারের এক খাদে এই অনন্য শিলা আবিষ্কার করেছে। শিলাটি আকারে ছোট, মাত্র ১ ইঞ্চি প্রশস্ত, কিন্তু এর গায়ে রয়েছে অসংখ্য শাখা প্রশাখা, যা সমুদ্রের প্রবালের সাথে অবিশ্বাস্য মিল রাখে। নাসার বিজ্ঞানীরা বলছেন, শিলাটির বয়স প্রায় ১ মিলিয়ন বছর, অর্থাৎ ১০০ কোটি বছরেরও বেশি। এই সময়ের মধ্যে মঙ্গলের পরিবেশ বহুবার বদলেছে, আর এই শিলা সেই পরিবর্তনের নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এই প্রবাল সদৃশ্য শিলার ছবি তোলা হয়েছে কিউরিওসিটির রিমোট মাইক্রো ইমেজার একটি উচ্চ রেভলিউশনের টেলিস্কোপিক ক্যামেরা দিয়ে। সাদা কালো ছবিতেও শিলার খুঁটিনাটি এত স্পষ্ট ধরা পড়েছে যে বিজ্ঞানীরা এর গঠন দেখে মুগ্ধ হয়ে গেছেন। তাদের ধারণা, বহু কোটি বছর আগে মঙ্গলে যখন তরল পানি ছিল, তখন সেই পানিতে দ্রবীভূত খনিজ পদার্থ পাথরের ফাটলে জমা হয়েছিল। সময়ের সঙ্গে সঙ্গে পানি শুকিয়ে গেলে সেই খনিজ শক্ত হয়ে যায়। এরপর হাজার হাজার বছর ধরে বাতাসে ক্ষয়ে গিয়ে শিলাটি বর্তমানে এই অনন্য আকার ধারণ করে। পৃথিবীতেও এই ধরনের শিলা দেখা যায়, যা প্রমাণ করে প্রাকৃতিক ক্ষয় ও খনিজ জমাট বাঁধার প্রক্রিয়া দুটি গ্রহেই কিছুটা একই রকম। আশ্চর্যের বিষয়, মাত্র এক মাস আগে একই রকম আরেকটি শিলা খুঁজে পেয়েছিল কিউরিওসিটি, যার ডাকনাম দেওয়া হয়েছিল পাপোসো, যেটি আকারে ছিল প্রায় ২ ইঞ্চি। এমন ধারাবাহিক আবিষ্কার বিজ্ঞানীদের মধ্যে মঙ্গলের অতীত পরিবেশ নিয়ে নতুন কৌতূহল জাগাচ্ছে। ২০১২ সালে অবতরণের পর থেকে কিউরিওসিটি প্রায় ৩৫ কিলোমিটার এলাকা পাড়ি দিয়েছে। তবে এর গতি খুবই ধীর, কারণ পথে পথে থেমে শিলাপাথরের নমুনা সংগ্রহ, ড্রিলিং এবং বিশ্লেষণ করতে হয় এটিকে। অতীতে মঙ্গলের জীবনের জন্য উপযুক্ত পরিবেশ ছিল কিনা তার উত্তর খুঁজতে এই ধরনের শিলা গুরুত্বপূর্ণ সূত্র হতে পারে। কে জানে, হয়তো এই ছোট্ট প্রবাল সদৃশ্য শিলাই একদিন মঙ্গল গ্রহে জীবনের অতীত রহস্য উন্মোচন করবে। এখন শুধু অপেক্ষা লাল গ্রহের নিস্তব্ধ মরুভূমিতে লুকিয়ে থাকা আরও অজানা গল্প আর রহস্য জানার।
Afia Akter, desk report, Dhaka Watch.